বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিব, তারপরে মূল রান্নাটা শুরু করব। মাছ ভেজে তুলে সাইডে রেখে দিয়েছি। মূল রান্নাটা শুরু করে দিয়েছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি সরিষার তেল, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখানে আছে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আছে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর আছে স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একটু পানি দিয়ে পেস্ট করে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাটা আর আলু। ডাটাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ডাটা কষানোর জন্য সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে ডাটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আলু ডাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা বাগার বাটা দিয়ে দিলাম। বাগার বাটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আধা ঘন্টা আগে মেরিনেট করে রেখেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। এখন মাছগুলো দিয়ে দিলাম। ডাটা আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন 10 মিনিট রান্না করব। হাই হিটে 10 মিনিট রান্না করব। হাই হিটে আমি 10 মিনিট রান্না করলাম। অফ ক্যামেরাতে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। রান্না অলমোস্ট ডান।
পরিবেশন করব 20 মিনিট থেকে আধা ঘন্টা পরে, হাতের কাজগুলো সেরে পরিবেশন করব। ফিরে আসলাম হাতের কাজ সেরে। ঝোল ঝোল করে ডাটা দিয়ে মাছ রান্না করেছি, এখন পরিবেশন করছি। আমি ভাত খাবো, এই লেজের পিসটা নিয়ে নিলাম। হয়ে গেল ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না, আর সাথে আছে ডাটার শাক আর ভাত। এই হলো আজকে দুপুরের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।